হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম প্রেসার বোর্ড ও অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো একটা, এটা সুপার পাওয়ারের সেই 4 ব্যান্ডের প্রেসার বোর্ড। 4 ব্যান্ড যেগুলো বানাচ্ছি সব সুপার পাওয়ার, মানে প্রচণ্ড ভাইব্রেশন রয়েছে এগুলোর মধ্যে, আর কোয়ালিটিও রয়েছে গানের মধ্যে। হেডফোনটা লাগালে অবশ্যই বুঝতে পারবে। এবং 4 ব্যান্ড সব এগুলো আপডেট সার্কিট, এখন যে নতুন আপডেট করেছি সেই সব সার্কিট দিয়ে বানানো হচ্ছে। এটা Delivery হবে কোলকাতা বজবজ, সে আসবে ডেবরা, আসবে ডেবরা থেকে মালটা নিয়ে যাবে। এর প্রচণ্ড ভাইব্রেশন কোয়ালিটিটা রয়েছে বেশ, অবশ্যই হেডফোন লাগালে বুঝতে পারবে। আর এরকম যদি প্রেসার বোর্ড লাগে যোগাযোগ করতে পারেন। এর সিস্টেমটা বলছি, বাঁ দিকটা বক্সের সাইড, ডান দিকটা হর্ন সাইড। বাঁ দিকের এটা মাস্টার ভলিউম, তারপর এটা মিড ব্যাস, এটা স্ট্রোক, পাতলা স্ট্রোক যেটা মারে ঠাক ঠাক করে, ওটা স্ট্রোক ব্যাস কাজ করবে এটা। আর এটা ওয়েট ব্যাস, ব্যাসটা সবসময় ধরে থাকবে ওয়েটের সাথে। আর এটা ভাইব্রেশন, গানটা প্রচণ্ড ভাইব্রেশন করবে। আর এর যে হাই লো প্রেশারটা যদি কম পড়ে তবু প্রেশার করানোর জন্য, প্রেশার লাগবে না এত প্রেশার এগুলোর। আর তিনটা ব্যাসের, এই চারটা ব্যাসের চারটা ডিভিডি সুইচ। আর এগুলোর লেখা রয়েছে MSWV, ওয়েটের ডাব্লু, ভাইব্রেশনের ভি, আর এখানেও সেরকম দেওয়া রয়েছে নিচে। আর এটা DVD 1 উপরের দিকে, নিচের দিকে DVD 2। আর নিচের দিকে করলে পুরোটা ডাইরেক্ট হয়ে যাবে, ভলিউমগুলো কাজ করবে না। আর উপরের দিকে তুললে প্রেসারে কাজ করবে দুটারই। এটা হর্নের মাস্টার ভলিউম, এটা মিড। পেছন সাইডটা দেখাচ্ছি, এটা এখনও লেখা হয়নি। এটা হর্ন আউটপুট দুটো, চারটা বক্স আউটপুট, আর দুটো করে ইনপুট দিতে হবে এলআর, দুটো দুটো চারটে ইনপুট রয়েছে। দুটো ইনপুট দিলে দু সাইড চলবে। এবং আজকে হর্নটা টেস্ট হবে আমার সেই 500 ওয়াট অ্যাম্পলিফায়ারটা দিয়েই, কারণ এখনও হর্নের মেশিন বানানো হয়নি। আর দুটো 60 ইউনিট নিয়েছি, আর বক্সও ওই মেশিন দিয়েই টেস্ট হবে। এই যে সেট আপটি। চলো আর দেরি করছি না, সাউন্ড টেস্ট দিচ্ছি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে আর সাবস্ক্রাইব করে রাখবে নতুন হয়ে থাকলে। প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। হর্নের এটা মাস্টার ভলিউম, এটা মিড, মিড টোন একসাথে করে দেওয়া রয়েছে। হেডফোন লাগাও বুঝতে পারবে।
लाखों है मगर तुम सा यहाँ कौन हसी है।
तुम जान हो मेरी, तुम्हें मालूम नहीं है। लाखों है मगर तुमसे यहाँ कौन हंसी है, तुम जान हो मेरी, तुम्हें मालूम नहीं है।
হর্ন সাইডে একদম ব্যাস যাচ্ছে না, পুরো প্লেন গান যাচ্ছে, যত ডিজাইন বাজালেও প্লেন ব্যাস যাবে, ব্যাস যাবে না। এরপরে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম,
Shushoban Remix.
এটা মিড ব্যাস, স্ট্রোক, এরকম যদি 4 band 5 band pressure bore লাগে বা 3 ব্যান্ড, অবশ্যই যোগাযোগ করতে পারেন। কোয়ালিটিটা নিশ্চয়ই বুঝতে পারছো যে হেডফোনটা লাগিয়েছো। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।